যে পাঁচটা অঙ্গ পরপর তো বলা রয়েছে।
হ্যাঁ।
এখন পঠেত চণ্ডীং জপেত দুর্গাং পূজায়েত পার্থিবং শিবম, হ্যাঁ, কারয়েত ধরিনামানি তুলস্যা পূজনং হরে, এই সমস্ত বলা রয়েছে।
হুম
এখন শিব পূজার ক্ষেত্রে যদি কেউ বলেন যে আমি আমার ঘরে একটি প্রতিষ্ঠিত শিব আছে, বা আমার 14 পুরুষ কি 10 পুরুষের সেবিত একটি বানেশ্বর শিব আছেন, বানলিঙ্গ আছেন, বা আমাদের 4 পুরুষ 5 পুরুষ আগে আমাদের বাড়িতেই শিব একদম প্রতিষ্ঠা করা হয়েছিল মন্দির সমেত, তো সেইখানে শিব পূজাটা করলে কি শিবসস্থায়ন হবে না? শিবসস্থায়ন এক জিনিস, সেটা আলাদা। শিবসস্থায়ন আমি একটা দিন দেখে আমার প্রতিষ্ঠিত শিবের উপরেই আমি যদি রুদ্রাভিষেক করি, সেটাও এক ধরনের সস্তায়ন হলো, রুদ্রাভিষেক।
হুম অবশ্যই।
হ্যাঁ, খুব মানে এটা একটা অসম্ভব ফলদায়ী ক্রিয়া রুদ্রাভিষেক।
হুম
মানে যাদের গ্রহপীড়া আছে, অনেকগুলো গ্রহ একসঙ্গে আক্রমণ করেছে, তারাও যদি রুদ্রাভিষেক করে তাহলে কিন্তু খুব উত্তম ফল লাভ হয়। মানে গ্রহ হাত থেকে বেরিয়ে আসা, গ্রহের পীড়ার থেকে সে মুক্ত হয়ে গেল, তারপরে তার অন্যান্য যে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে গেল। কিন্তু পঞ্চাঙ্গ সস্তায়নের ক্ষেত্রে আমাদের একদম পরিষ্কার বলাই রয়েছে, পূজায় পার্থিবং শিবম। পার্থিব শিব বলতে আমরা কিন্তু মাটির শিবকেই বুঝি, মানে পৃথিবী, মহি, হ্যাঁ, পৃথিবী, পৃথিবী শব্দের উত্তর অন প্রত্যয় করলে হয় পার্থিব, মানে পৃথিবী থেকে জাত।
100।
এখন পৃথিবী বলতে সাধারণত মাটিটাকেই বুঝি, এখন পার্থিব দ্রব্য বলতে কিন্তু পাথরও হয়, কিন্তু এইখানটায় সেইভাবে পাথর, গাছও তো পার্থিব,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সবই পার্থিব। তাহলে কিন্তু মানে যা যা আমরা চোখে দেখতে পাই বেশিরভাগটাই পার্থিব।
সেগুলোই পার্থিব। হ্যাঁ
কিন্তু পার্থিব শিব যখন বলা হচ্ছে তখন কিন্তু ওই মাটির শিবটাকেই বলা হচ্ছে। যেমন কি না চণ্ডীতে একদম ত্রয়োদশ অধ্যায়ে বলা হয়েছে যে তারা দুজন মহিময়ী মূর্তি নির্মাণ করে, মহিময়ী মূর্তি মানে মৃন্ময়ী মূর্তি।
হ্যাঁ,
তাহলে এখানে ওই যে পার্থিব শিব মানে হচ্ছে ওই মৃন্ময় শিব।
মৃন্ময়। হ্যাঁ,
এখন এই মৃন্ময় শিব বা পার্থিব শিবের ক্ষেত্রে কিন্তু বিধান আছে, সব দিনের পুজো হয় না,
না,
হিসাব করে দেখতে হয় উনি কোথায় আছেন।
ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে।
সাংঘাতিক গণনার ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে ওই জন্য সস্তায়নের দিনগুলো দেখবে যে প্রতিদিন সস্তায়ন তো লেখে না, সস্তায়ন লিখে দেয় পঞ্জিকায়।
না না না, নেই। অবশ্যই।
তার কারণ সস্তায়ন লেখা থাকে এই কারণে যেদিনটা শিব সস্তায়নটা করা যাবে, মানে পার্থিব শিবের পূজা করা যাবে, সেইটা ধরেই মোটামুটি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখন পার্থিব শিবের যে তিথিটা কি, বলে তিথিঞ্চ দ্বিগুণীকৃত্য পঞ্চভিশ্চ সমন্বয়ে সপ্তভিশ্চ হরেদ ভাগং শিববাস প্রকল্পনে। তিথিটাকে দিন দুই গুণ করতে হবে।
আচ্ছা,
ধরা যাক শুক্লাষ্টমী, তার মানে 8 দুগুণে 16 হবে। কিন্তু এর যদি কৃষ্ণাষ্টমী হয় তখন কিন্তু 8 দুগুণে 16 নয়, 15 আর 8 23, 23 দুগুণে 46 হবে। কেন না তিথি 30টা, শুক্ল প্রতিপদ থেকে আরম্ভ করে অমাবস্যা পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ,
তাহলে যদি কৃষ্ণা চতুর্দশী হয় তাহলে 14 আর 15 29, 29 দুগুণে 58 হয়ে যাবে, 58 হয়ে যাবে তিথি দ্বিগুণ করলে।
হুম,
তারপরে পঞ্চমী, তার সঙ্গে 5 যোগ করে তাকে 7 দিয়ে ভাগ করতে হবে। করলাম, করলে পরে কি হবে না একে চ বাসক কৈলাসে, যদি এক পরে ভাগ শেষ তাহলে তিনি কৈলাসে আছেন।
হ্যাঁ,
দ্বিতীয় গৌরী সন্নিধ, দ্বিতীয় যদি হয় তাহলে তিনি গৌরীর কাছে আছেন। তৃতীয় বৃষভারূঢ়, যদি 3 পরে ভাগ শেষ তাহলে বুঝতে হবে যে তিনি ষাঁড়ের মাথায় পড়ে রয়েছেন। সভায়ান্ত চতুর্থকে, যদি চতুর্থ যদি হয়, 4 যদি হয় তখন তিনি সভায় আছেন।
চতুর্থ মানে সে সবাই
এইরকম করে পঞ্চম ষষ্ঠ সপ্তম পর্যন্ত যাবে, কারণ সপ্তভীষ্ট হরেত ভাগং, সুতরাং 7-এর বেশি আর ভাগশেষ হবে না। তো এই সেইখানটায় কোনো সময় তিনি শ্মশানে আছেন, কোনো সময় তিনি রসায়ন মানে বিষ পান করছেন। সুতরাং এখন তাহলে কোন কোন দিনটায় হতে পারে?
ঠিক
তিনি কৈলাসে বাস করছেন যখন, তখন তিনি বরপ্রদ, গৌর্যাঞ্চ সুখ সম্পদ, কৈলাসে ভীষ্ট সিদ্ধি স্যাৎ, বা উল্টোটাও আছে বৃষভে ভীষ্ট সিদ্ধি স্যাৎ, মানে 3 যদি ভাগশেষ হয় তাহলে তোমার যে মনস্কামনা সেটা পূর্ণ হবে।
একমাত্র। ও
যদি গৌরী 2 যদি ভাগশেষ থাকে তাহলে তিনি গৌরীর সঙ্গে আছেন, তোমার সুখ সম্পদ সমস্ত কিছু হবে। মা আছেন তো, মা তো ছেলেকে দেখার জন্যই বসে রয়েছে।
100 100 100।
বাবা উদাসীন হলেও হতে পারে, কিন্তু মা তো উদাসীন হতে পারে না।
না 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 না,
তা গৌর্যাঞ্চ সুখ সম্পদ এরকম করে যে করতে করতে যে সভা সন্তাপনাশিনী, বা উল্টোটাও আছে সভা সন্তাপদায়িনী, এটাও কেউ কেউ বলেন। যাই হোক সেটা আমি যাচ্ছি না পাঠান্তর থাকার জন্য। মোটামুটি 1 2 3 এটা যদি ভাগশেষ হয়, তো পঞ্চম যদি হয়, পঞ্চম ষষ্ঠ সপ্তম এই তিনটে, একটা হচ্ছেন গৌরীর সঙ্গে তিনি মিলিত অবস্থায় রয়েছেন, সেটা ভয়ঙ্কর। আর একটা হচ্ছেন তিনি বিষ পান করছেন, আর একটা তিনি শ্মশানে খেলা করছেন।
সবই এগুলো তিনটেই ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
এইগুলো সমস্তগুলো খুব খারাপ। তাহলে আমরা যতখানি সম্ভব
ওই শান্তি সংস্থানের দিন দেখেই কর্ম করো।
শান্তি সংস্থানের দিন দেখবো, এবং তাতে আমি যদি মেলাই দেখবো যে 1 2 3-এর মধ্যেই মোটামুটি পড়ে যায়।
আচ্ছা, যদি ধরা যায়
আচ্ছা, এইবার শান্তি সংস্থানের দিন যদি আমি শিবকে তৈরি করি, তাহলে শিব যিনি পূজা করবেন তিনি তার কি বিধান? না, তিনি বিনা ভস্ম ত্রিপুণ্ড্রে না, ভস্মের ত্রিপুণ্ড্র কপালে তিনি আঁকবেন।
শৈব ত্রিপুণ্ড্র,
হুম হুম হুম
যেমন তেমন তিনটে রেখা নয়, শৈব ত্রিপুণ্ড্র আঁকবেন তিনি। ত্রিপুণ্ড্রে কিন্তু অনেকগুলো আছে।
হুম।
শৈব ত্রিপুণ্ড্র আঁকলেন, বিনা ভস্ম ত্রিপুণ্ড্র না, ভস্ম দিয়ে ত্রিপুণ্ড্র তিনি আঁকলেন। বিনা রুদ্রাক্ষ মালায়া, গলায় রুদ্রাক্ষের মালা ধারণ করতেই হবে।
আবশ্যক।
বিনা মালুর পত্রে না নার্চায়েত পার্থিবং শিবম। আর যদি বেলপাতা জোগাড় না হয়, তুমি হাজারটা দ্রব্য জোগাড় করে নিয়ে এসো, বেলপাতা ছাড়া কিন্তু পার্থিব শিবের পূজা হবে না।
পার্থিব শিবের
কারণ পার্থিব শিবকে স্থাপনাই করতে হয় বেলপাতার উপরে।
অবশ্যই অবশ্যই।
এরপরে পার্থিব শিব পূজায় বিশেষ কি বলছেন, যে শতমালুর পত্রেণ 100টি, মানে তোমার যদি কামনাপূর্বক সস্তায়নের যেটা হয় 100টি বিল্লপত্র, অর্থাৎ 100 তো আমরা দিই না, আমরা অষ্টসিদ্ধির সঙ্গে 108টাই দিই।
100। না। হ্যাঁ হ্যাঁ
108টা বিল্লপত্র বাবার মাথায় চাপাতে হবে। যুগ্ম বস্ত্রেণ চেশ্বরী, শিব নিজেই বলছেন মহাদেবীকে, দেখো আমাকে জোড়া কাপড় দিতে হবে, আমি এমনিতে দিগম্বর, কিন্তু যখন আমাকে পার্থিব রূপে পূজা করবো, পার্থিব শিবলিঙ্গ, তখন কিন্তু যুগ্ম বস্ত্র, অর্থাৎ ধুতি চাদর দাও অথবা জোড়া ধুতি দাও। ধুতি মানে থান ধুতি বলা হয়, হ্যাঁ, মানে পাটটার উনি পছন্দ করেন না, এই কারণে পছন্দ, শ্মশানবাসী লোক তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই তো।
তারও তো ওই সমস্ত কি পাট দিলে তুমি না দিলে অত কিছু না, সাদা হলে পরেই হয়, ঠিক আছে। তাহলে যুগ্ম বস্ত্রেণ চেশ্বরী, আর কি না দিক সহস্র জপে নৈব, দিক মানে হচ্ছে 10 দিক, তাহলে 10,000 জপ করো বাবু,
হ্যাঁ, পার্থিব শিবের মুখ্য নিয়ম হচ্ছে 10,000।
মুখ্য হচ্ছে 10,000 জপ, দিক সহস্র জপে নৈব পূজায়েত পার্থিবং শিবম। তাহলে এইটা হচ্ছে কিন্তু ওই জন্য বললাম না যে কঠোর জটিল, এই জন্য জটিল।
রীতিমতো জটিল পার্থিব শিব পূজা।
হ্যাঁ দেখো ওখানে যে কটা আছে প্রত্যেকটাই জটিল, তাহলে সস্তায়ন সিদ্ধি হয় না কেন?
হুম। এই কারণের জন্যে
হয় না, তার কারণ হচ্ছে আমরা বৈধভাবে করতে পারি না।
না,
এই যে পঠের চণ্ডী,
চণ্ডী ঠিকঠাক হয় না মোটেই,
চণ্ডী প্রথম কথা উচ্চারণের ভুল হয়, নানা রকমের গোলমাল করে।
প্রচুর ত্রুটি,
দ্বিতীয় কথা হচ্ছে তার সামনে পিছনে যা যা করা উচিত, আর তার মানে নবান্ন মন্ত্র আগে 108 বার জপ, পাঠান্তে 108 বার জপ।
সেগুলো কেউ করে না।
এবং শুধু তাই নয়, মানে পাঠের আগে যেমন অর্গলা কিলক কবচ পাঠ করে নিয়ে রাত্রি সূক্তং জপে দাদৌ, রাত্রি সূক্তং জপে দাদৌ, আগে রাত্রি সূক্ত জপ করতে হবে। এবার কেউ বলবেন বৈদিক রাত্রি সূক্ত, কেউ বলছেন তান্ত্রিক রাত্রি সূক্ত। তান্ত্রিক রাত্রি সূক্ত মানে চণ্ডীর প্রথম অধ্যায়ের স্তব।
যাই হোক। হুম।
আর মধ্যে চণ্ডীস্তবং জপেত, চণ্ডীস্তবটার মধ্যে পড়া হলো, মানে ওই মার্কণ্ডেয় উবাচ সাবর্ণী সূর্যতনয় ইত্যাদি থেকে সাবর্ণীর ভবিতা মনুর এই পর্যন্ত যে ত্রয়োদশ অধ্যায়ের যে 700 মন্ত্র, এইটা হলো চণ্ডী।
এরপরে কি আছে? প্রান্তে তু জপনীয়ং বৈ দেবী সূক্তমিতি ক্রমঃ। এরপরে তুমি দেবী সূক্ত জপ করবে, মানে পাঠ করবে।
পাঠ করবে,
সে তুমি বৈদিক দেবী সূক্তই করো আর তান্ত্রিক দেবী সূক্তই করো।
আর তান্ত্রিক করতেই হবে।
বৈদিক দেবী সূক্ত হচ্ছে অহং রুদ্রেভির্বসুভিশ্চরাম্যহম আদিত্যরুত বিশ্বদেবই, এইটা। আর তান্ত্রিক হলে পরে নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ, এইটা।
সততং নমঃ।
এটা এখানেই শেষ হলো না। 108 বার নবান্ন মন্ত্র আগে করে নিয়েছো পাঠের শুরু আগে। এই পাঠান্তে গুহ্যাতি গুহ্যগপ্তৃত্বং করলে ওই একদম পরিষ্কার যদক্ষরম পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ ক্ষন্তুমর্হসি তদ্দেবী কস্যন স্খলিতং মনঃ যদত্র পাঠে জগদম্বিকে মায়া বিসর্গ বিন্দুঅক্ষরহীনমীরিতম তদস্তু সম্পূর্ণতমं প্রসাদতঃ সংকল্প সিদ্ধিশ্চ সদৈব জায়তাম যন্মাত্রা বিন্দু বিন্দু দ্বিতয় পদ পদ দ্বন্দ্ববর্ণাদিহীনম ভক্ত্যা ভক্ত্যানুপূর্বম প্রসবকৃতিবশাদ ব্যক্তম অব্যক্তমম।
অষ্টমাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ
এইরকম করে ওখানে অপরাধ আমার চণ্ডী পাঠের সময় দেখো আমার দাঁতের সমস্যা থাকতে পারে, জিভের সমস্যা থাকতে পারে, আমার ভিতরে বায়ু উপোস করে রয়েছে, হঠাৎ একটা উদ্গার উঠে গেল, হতে পারে।
ক্ষম, তার সমস্যা হতেই পারে, হতেই পারে,
ওই জন্য ওখানে আরও আছে পবন বন দশই শ্লেষ্মা। আমরা তো ঠান্ডা লেগে তো আমাদের শ্লেষ্মা হয়, শ্লেষ্মার জন্য আমাদের কিন্তু উচ্চারণের দোষ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত দোষগুলো তুমি মা ক্ষমা করো আর কি।
হতেই পারে।
ওগুলা আরেকটা মানে ওই স্তবেরই আর একটা অংশের মধ্যে আছে। যাই হোক, সাধারণত আমরা এই 3-4টে শ্লোকই পড়ি। এইটা পড়লাম, পড়ে আমি 108 বার নবান্ন মন্ত্র জপ করলাম, মানে দেবী সূক্ত জপ করে 108 বার নবান্ন মন্ত্র জপ করলাম, তাতেও হলো না। তারপরও তিনটে রহস্য আছে, প্রাধানিক রহস্য, বৈকৃতিক রহস্য, মূর্তি রহস্য। তিনটি রহস্য পাঠ করে তবে তোমার গিয়ে চণ্ডী শেষ হলো।
হলো।
এই একরূপ চণ্ডী। এবার যদি সম্পুট চণ্ডী হয়, এবার যদি সম্পুট চণ্ডী হয়, যে কোনো মন্ত্রের দ্বারা পুটিত করে নিতে হবে। ধরা যাক আমি আমার সবসময় একটা না একটা কিছু হচ্ছে, কোনো কাজ করতে গেছি খালি বাধা আসছে। সর্বা বাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিতা মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়ঃ। হ্যাঁ, ওং মার্কণ্ডেয় উবাচ ওং সর্বা বাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়ঃ।
ভবিষ্যতে ন সংশয়
আবার সর্বা বাধা বিনির্মুক্ত করে, হ্যাঁ, ওং সাবর্ণি সূর্যতনয় ইয়ো মনুকথ্যতে নমঃ নিশাময় তদুৎপত্তিং বিস্তরাদতম।
যো অনুকথ্যতে।
আবার সর্বাবাধা, আবার সর্বাবাধা, মানে আগে সর্বাবাধা পরে সর্বাবাধা, এইরকমভাবে যে কোনো মন্ত্রের দ্বারা করা যায়। তবে আমি বলি, সকলকেই বলি যে যে কোনো মন্ত্রের দ্বারাই করুন না কেন, সব মন্ত্রের ফল লেখা রয়েছে সম্পুট চণ্ডী, পুটিত চণ্ডীতে।
হ্যাঁ,
আমার মনে হয় সবচাইতে ভালো হচ্ছে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
প্রাণপরায়ণ
আমি যদি মাকে মানে পুরোপুরি,
স্মরণ করি,
তাকে যদি আমি পুরোপুরি তার শরণাগত হই, আমি যদি তাকে বলি যে মা এই আমার আর্তি, এইটাই তুমি দূর করো, সে আমার ছেলের চাকরি হতে পারে, মেয়ের বিয়ে হতে পারে, বাড়িতে কারোর অসুখ বিসুখ হতে পারে, আমার কোনো আর্থিক সমস্যা হতে পারে, আমার পারিবারিক অন্য সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা, আমার আর্তি যেগুলো আছে, আমার যেগুলো কাতরতা আছে, সব কাতরতা দূর করবার জন্য কিন্তু শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে, তুমি যে শরণাগত হয়, যে তোমার আশ্রয় নেয়, তাকে তুমি রক্ষা করো।
শরণাগত 100
যে দীন হয়, যার দৈন্য আছে, হ্যাঁ, তাকে তুমি পরিত্রাণ করো। আর যে আর্ত হয়, যার আর্তি আছে, কাতরতা আছে, তাকে তুমি পরিত্রাণ করো। তাহলে এত যার গুণ, যাকে একবার মা বলে ডাকলেই যে কোলে তুলে নেয়, যে সমস্ত ব্যথা দূর করে দেয়, দুঃখ দূর করে দেয়, তাহলে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী। একবার বলা হলো না, আবার বলছেন সকলের সমস্ত আর্তি, যা ব্যথা আছে, যা কাতরতা আছে, সবটাই তুমি হরণ করো। এত বড় মন্ত্র আর কোথায় পাবো গো?
না,
এত ভালো মন্ত্র কোথায় পাবো? আমার মনে হয় পুটিত করতে গেলে পরে, সম্পুটচণ্ডী করতে গেলে পরে এই মন্ত্রটি খুব ভালো মন্ত্র।
হতেই পারে না। আহা হা, অতীব দামি।
এই মন্ত্রটি খুব ভালো মন্ত্র আমার মনে হয়। এবার দেখো তাহলে কি দেখা গেল, তুমি যদি সম্পুটচণ্ডী করতে পারো সস্তায়নে ওই বিধিতে,
হ্যাঁ,
যথাবিধি পূজা হবে, তারপরে এইভাবে পরপর পরপর পাঠগুলো চলবে, অর্গলা কিলক কবচ সূক্ত, রাত্রি সূক্ত, তারপরে তুমি অর্গলা কিলক কবচ, তার আগে তুমি নবান্ন মন্ত্র জপ করে নিয়েছো, পূজার পরে নবান্ন মন্ত্র জপ করেছো, নবান্ন মন্ত্র 108 বার জপ করে অর্গলা কিলক কবচ ইত্যাদি করে প্রত্যেক চরিত্রের ধ্যান করছো তুমি। মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, প্রথম চরিত্র, মধ্যম চরিত্র, উত্তর চরিত্র, এরকম করে তিন চরিত্রের জপ করে মানে ধ্যান করছো, ধ্যান করে ঋষি ছন্দ ইত্যাদি সমস্ত স্মরণ করে নিয়ে পাঠ করছো।
হুম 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 হুম,
সেই পাঠ শেষ করলে তুমি, শেষ করে তুমি গুহ্যাতি গুহ্যগুপ্তিত্বং করে সব কি বলে যদক্ষরম পরিভ্রষ্টম ইত্যাদি করে তুমি পাঠ সমাপন করলে, সেখানে তোমার অপরাধটাও তুমি সমাপন, অপরাধেও ক্ষমা চাইলে।
অবশ্যই।
হ্যাঁ, তারপরে তুমি কি করলে, দেবী সূক্ত জপ করলে, তারপর তুমি মূর্তি রহস্য, প্রাধানিক রহস্য, বৈকৃতিক রহস্য, আমার কোথায় বলতে ভুল হচ্ছে, প্রাধানিক রহস্য, বৈকৃতিক রহস্য, প্রাধানিক রহস্য, মূর্তি রহস্য, বৈকৃতিক রহস্য, এই ক্রমক্রম এক্ষুনি এই তিনটে রহস্য পাঠ করে তুমি 108 বার নবান্ন মন্ত্র জপ করে তারপরে তুমি একটু মাকে আর একবার পুনরায় পূজা, অন্তত পঞ্চোপচারে পূজা করে,
হুম হুম, তিনটে ক্রম। হ্যাঁ, ঠিক আছে, তবে সমাপ্তি।
তবে তোমার চণ্ডী সমাপ্তি হলো। একরূপ চণ্ডী পড়তে গেলে এতটা পরিশ্রম।
তাহলে তাহলে দাদা ভাই, হ্যাঁ,
এবার দেখো নারায়ণ, এবার দেখো তুমি বলছে, আচ্ছা দেখো তাহলে জপের দুর্গাং, কমপক্ষে 10,000 বার দুর্গা নাম জপ করতে হয়,
হুম, 10,000।
তা না হলে কাজ সিদ্ধি হয় না। আর দুর্গা নাম জপের আবার বিধান আছে। দুর্গার পূজা যথাবিধি, তন্ত্রোক্ত দুর্গার পূজা, ওই সিংহস্থা শশী শেখরা মরগত প্রখ্যা চতুর্ভুজই, এই ধ্যানের দ্বারা পূজা করে। এবং সাধারণত জয় দুর্গা মন্ত্রের পূজা হবে।
কালাব্রাবাং।
কালাভ্রাভাং করলে তো জয় দুর্গার চেহারাটা এসে গেল, কিন্তু এর চেহারাটা হচ্ছে সিংহস্থা শশী শেখরা জগদ্ধাত্রীর মতন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, মরকত প্রখ্যা সবুজটা, রংটা হচ্ছে পান্নার মতন।
ও।
হ্যাঁ, সুন্দর। তো শঙ্খং চক্রধনুঃ দধতি নেত্রৈস্ত্রিভিঃ শোভিতা মুক্তাঙ্গদ হারণনৎ কঙ্কর কাঞ্চিক কনন্নুপুরা দুর্গা দুর্গতি হারিণী ভবতু নো রত্নল্লসৎকুণ্ডলা। খুব সুন্দর ধ্যান। তা এই যে এই ধ্যানে পূজা হলো, তারপরে তুমি এই যখনই জপের আগে দুর্গা কবচ পাঠ করতে হবে। শৃণু দেবী প্রবক্ষ্যামি কবচং সর্বসিদ্ধিদম পঠিত্বা ধারয়িত্বা বা নরো মুচ্যেত সংকটাৎ অজ্ঞাত্বা কবচং দেবী দুর্গা মন্ত্রঞ্চ যো জপেত স নাপ্নোতি ফলং তস্য পরে চ নরকং ব্রজেত। যে দুর্গা নাম বা দুর্গা মন্ত্র জপ করছে অথচ তার আগেই কবচটা পড়ে না, তার কোনো ফল নেই। পরিষ্কার দেবী মুখে সদাশিবের বচন, ঈশ্বরের বচন। তাহলে এই কবচ পাঠ করলে, পাঠ করে তুমি দুর্গা নাম জপ করবে। এবং দুর্গা নাম জপ করতে গেলে একটাই সমস্যা হয়, অনেকে জড়িয়ে যায়, দুর্গা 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 করতে করতে দেখা যাচ্ছে দুর্গার বেরোচ্ছে না, গাদুর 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 এরকম করে উল্টোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ 10,000 জপ করা তো যাই তাই ব্যাপার না, শ্বাস ঠিক রাখতে হয়, বসা ঠিক রাখতে হয়।
হ্যাঁ। হুম হুম।
তাই 10,000 জপ করার পর আবার যখন তুমি দুর্গা কবচ পাঠ করে, হ্যাঁ, পুনরায় পুনঃপূজা করে তবে তোমার মানে দুর্গা নাম জপ হলো।
না, পার্থিব শিবের ক্ষেত্রেও দাদাভাই, ওখানে যেমন পার্থিব শিবের তো চন্দ্রমৌলির ন্যাস অত্যন্ত আবশ্যক, গোলকন্যাস।
কিন্তু হ্যাঁ, অবশ্যই অবশ্যই গোলকন্যাস তুমি করো, গোলকন্যাসটা নারায়ণের ক্ষেত্রে মাস্ট।
আচ্ছা।
এর হচ্ছে মূর্তির ন্যাস, হ্যাঁ, তারপর তোমার চন্দ্রমৌলির ন্যাস।
হুম।
আর মানে চন্দ্রমৌলির ন্যাস মানে হচ্ছে শ্রীকণ্ঠর ন্যাস, যেটাকে আমরা বলি। তা এইগুলো অবশ্যই করতে হবে।
অত্যন্ত আবশ্যক এগুলো।
ওরে বাবা, এটা না যে জানে না, অং শ্রীকণ্ঠ পূর্ণোদরিভ্যাং নমঃ আং, হ্যাঁ, সূক্ষ্ম শালমলি ইং সূক্ষ্ম শালমলিভ্যাং নমঃ, এরকম করে পরপর পর যার মুখস্থ নেই তাকে যদি দেখে দেখে করতে হয় তো ওখানেই চলে যাবে আধ ঘন্টা সময়।
চন্দ্রমৌলির ন্যাস তার আর হবে না, ওই পুজোয় বসে ওই চন্দ্রমৌলির ন্যাস করতে গিয়ে আধ ঘন্টা তার চলে যাবে।
হুম
ঠিক তাই, ঠিক তাই।
হুম উদ্দেশ্যজং গিরিজা কৃতবতী তপস্যাম ইত্যাদি ইত্যাদি, যাই হোক আছে। আমাদের নারায়ণের তুলসী দান এও খুব কঠিন গো।
মানে যদি বিধি মতন করতে হয়,
বিধিবৎ, বিধিবৎ যদি করতে যাই,
একটি তুলসী তুলতে গেলে তুলসীকে স্নান করিয়ে তুলসী ষোড়শোপচার পূজা করে চারবার প্রদক্ষিণ করে একটি তুলসী তুলতে হবে। আবার নারায়ণকে যখন তুমি নারায়ণ পূজা টুজা সমস্ত সারলে, সেটা যখন তুলসী দান আসবে, একটি তুলসী দান মানে চারবার অনঘমন্ত্র পাঠ, চারবার মহানারায়ণ উপনিষদ পাঠ, চারবার প্রদক্ষিণ করো। দিনে কতবার পারবে, কটা তুলসী দিতে পারবে দেখি।
এই হলো
তুলসী দান বিধি।
বিধি।
কাজেই এই যে তুলসিয়া পূজায় ধরিং, এ আমরা ভাবি খুব সহজ, 108টা তুলসী দিয়ে দিল যজমান, এই থুপায় নম থুপায় নম থুপায় নম।
ওই নিয়ে খালি চাপে দেওয়া।
এটা আমার ওই কাকার কথা, ওই যার কথা বললাম, যেটা মইরা গেছে গিয়া, উনি বলতেন আরে বুঝলি গেছি দেখি এতগুলান তুলসী চন্দনে চুবাইয়া রাখছে। তা আমি বললাম তারপর কি করলেন? থুপায় নম থুপায় নম থুপায় নম, সেটা কি? বলে সেইটা অনেক জিনিস, তোরে তুই বুঝবি না। আমাকে বলতেন তুই বুঝবি না। এইটা এগুলো তো বাজে কথা রেকর্ডেড হয়ে যাচ্ছে, বাজে কথা রেকর্ড হয়ে যাচ্ছে, তো বন্ধ করে দাও। একই কথা যে তিনটে মামুন গিয়ে করে আসলো, এ এত সহজ নয়।
পঞ্চাঙ্গটাই সহজ নয়,
পঞ্চাঙ্গ সস্তায়ন খুব কঠিন।
খুব কঠিন। আচ্ছা, এর মোটামুটি কিছুটা
এরপরে আছে প্রত্যেকটা দেবতার। এবার ধরো যদি কারোর সাধ্য হয়, মানে এই শক্তি মূর্তিগুলো চণ্ডী দুর্গা এদের জন্য আমিষ ভোগ, নারায়ণ শিব মধুসূদন এদের জন্য তোমার নিরামিষ ভোগ, এটা হলো। এরপরে হোম আছে, প্রত্যেকের অন্তত 108টা করে হোম করতে হবে।
করতেই হবে, অত্যন্ত আবশ্যক।
চণ্ডীর 108, দুর্গার 108, তারপরে শিবের 108, মধুসূদনের 108, বিষ্ণুর 108, এই 108টা করে হোম আছে, এটা কম পক্ষে কিন্তু।
শিবের, মধুসূদন, বিষ্ণুর কমপক্ষে
আর এখন বলবো যে আমি অত জিনিস পাচ্ছি না, 28টা করে করো, হোমটা তোমায় করতে হবে, তাহলে ওই পঞ্চাঙ্গটা সম্পূর্ণ হবে না।
করতেই হবে তো, অত্যন্ত আবশ্যক। আচ্ছা, আরেকটা জিনিস জানার ইচ্ছা,
এইবার হোম টোম করে তারপরে এখন তো নানা রকম কায়দা টায়দা হচ্ছে চারিদিকে, সেগুলো তো আর বলে লাভ নেই। হ্যাঁ
বলে লাভ নেই, ওটা আমিও রাজসাক্ষী রয়েছি। আর এতটা ডিপলি যে বিধানটা, এটাও আমরা তো ওই পটের চণ্ডী জপের দুর্গা এইটাতেই আমরা ফলো করে থাকি, বাদ বাকি ডিপলি যেগুলো রয়েছে
না না, প্রত্যেকটা বিধান তো আছে।
অবশ্যই
তাহলে তুমি চণ্ডী পাঠ করলে দেখো, চণ্ডী পাঠ করলে চণ্ডীতে তুমি বলছো পরং স্বস্তায়নং হিতৎ, এর চাইতে বড় স্বস্তায়ন হয় না।
কি পাঠ করব না
তাহলে তুমি বলো কি করে ডাকলে পরে জগদম্বা এসে তোমার হাতে হাতে ফলটা দিয়ে যাবেন?
100 বার
তাহলে তার একটা বিধি আছে, বৈধ পাঠ।
নিশ্চিত।
মানে দেখো, আমি তো কমলাকান্ত নই, রামপ্রসাদ নই, রামকৃষ্ণ নই, আমি শ্রী চৈতন্য মহাপ্রভু নই, আমি জগৎগুরু শঙ্করাচার্য নই।
না। না। না।
তাহলে আমাকে তো
আমাকে তো কর্মটা করতে হবে।
এরাও কিন্তু শোনো, আমরা জানি না, এরাও কিন্তু বৈধ মার্গে গিয়েছেন, কর্ম করেছেন।
অবশ্যই। হুম।
রামপ্রসাদ সেনের পঞ্চমুণ্ডির আসনটা এখনো আছে। পঞ্চমুণ্ডি কিসের জন্য?
100।
পঞ্চমুণ্ডি কিসের জন্য? ক্রিয়ার জন্য।
হ্যাঁ।
ঠাকুর রামকৃষ্ণদেব বেলতলায়, মানে দক্ষিণেশ্বরের বেলগাছতলায় পঞ্চমুণ্ডির আসন করে সাধন করেছিলেন। পঞ্চমুণ্ডি কিসের জন্য? ক্রিয়া করেছিলেন, তাই সাধনা করেছিলেন।
অবশ্যই, অবশ্যই,
এবং শুধু তাই নয়, সেখানে চিতা সাধন, মূল্য সাধন, লতা সাধন, মানে স্ত্রীলোককে নিয়ে যে সাধনা, সেটা পর্যন্ত করেছেন।
অবশ্যই
ভৈরবী তাকে নিয়ে এসে মহামাংস পর্যন্ত ভোজন করিয়েছে। তার মানে তিনি ক্রিয়াগুলো কিন্তু, হ্যাঁ, আমার যেখানটায় 6 মাস লাগবে সেটা তিনি 6 মিনিটে ছেড়ে দিয়েছেন। আমার 6 মাসও হবে না হয়তো, আমি বলছি, হ্যাঁ, কিন্তু তার ক্রিয়াটা তাকে করতে হয়েছে।
করেছেন, সেটা করেছেন। অবশ্যই,
ক্রিয়া না করে তিনি একটা দিনও থাকেননি। তাহলে ক্রিয়ার, অর্থাৎ ক্রিয়াটা সকলকেই করতে হয়, সকলকেই করতে হয়।
অবশ্যই
তাহলে যদি করতেই হয়, তাহলে আমাকে তো পরিষ্কার বলাই রয়েছে যে বিধি, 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 বিধির কথা বারবার বলা হচ্ছে।
জানতে হবে বিধি। হুম হুম হুম।
হ্যাঁ, এই যে তুমি, আমরা যে দুর্গাপুজো করি, শরৎকালে হোক বসন্তকালে হোক, যে দুর্গাপুজো করি, দেখবে যে স্নান, দেবীর স্নান হলো, সপ্তমী অষ্টমী নবমী 3 দিন যে মহাস্নান হচ্ছে, স্নানের পর একটা স্নান মাহাত্ম্য পাঠ করতে হয়।
অবশ্যই,
অনেন বিধিনাষ্টম্যাং যস্নাপয়তি চণ্ডিকাম সপ্তজন্ম কৃতং পাপং, হ্যাঁ, অনেনৈব প্রণশ্যতি, বা এরকম একটা কিছু আছে মন্ত্রটা। এই বিধিতে যিনি মহাষ্টমীতে দেবীকে স্নান করেন, স্নানে নানেন কি বিধিনানেন সপ্তম্যাং স্নাপয়ত্তু যশ্চণ্ডিকাম, এরকম আছে। হ্যাঁ, প্রত্যেকটা স্নান, তার মানে কি বিধির কথা বারবার বলা হচ্ছে।
অবশ্যই।
এবং সেই বিধিতে কি কি আছে, যা যা আছে যা যা নেই, সেগুলো জোগাড় করাই তো কষ্টকর এক।
100 বার
তারপরে ওটাকে জানতে হবে। ওখানে বেদের সমস্ত মন্ত্র আছে, তন্ত্রের মন্ত্র আছে, পুরাণের মন্ত্র আছে, এত মন্ত্র উল্লেখ করতে হবে। তার মানে একজন পুরোহিতকে কতখানি দক্ষ হতে হয়,
জানতে হবে।
কতখানি দক্ষ হতে হয়।
অবশ্যই।
কারণ পুরোহিতের বাক্যেই কিন্তু সব।
ঠিকই তো, ঠিকই তো।
আমাদের একটা কথা আছে যে দেবতাটা কীরকম বলে, মন্ত্রের অধীন দেবতা। হ্যাঁ, যে মানে কর্মের সিদ্ধি দেবতার অধীন, দেবতার অধীন। তা দেবতা কার অধীন? বলে মন্ত্রের অধীন।
আমি শিবকে ডাকবো, শিবমন্ত্র জপ করবো, তবেই তো শিব এখানটায় আসবেন, তবেই তো শিব আমাকে বলবেন যা বেটা তোর কর্মসিদ্ধি হবে।
100 বার, 100 বার।
তাহলে দৈবাধীনা হচ্ছে কর্মসিদ্ধি, আর দেবতা হচ্ছেন মন্ত্রের অধীন। আর সেই মন্ত্র কার কাছে আছে? সে তে মন্ত্রা ব্রাহ্মণাধীনা, মন্ত্র ব্রাহ্মণের মুখে রয়েছে। তাহলে ব্রাহ্মণ যদি ঠিক মতন না বলতে পারেন, মন্ত্র উচ্চারণ ঠিক মতন না করতে পারলে ক্রিয়া তো বিফল হয়ে যাবে।
অবশ্যই, অবশ্যই,
আর এটা ঘটনা, ভাব ভক্তি জিনিসটা খুব কঠিন। মন্ত্র ঠিক মতন উচ্চারণ করাটা কঠিন, কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন ভাব ভক্তি।
অবশ্যই।
কারণ আমরা সংসারী মানুষ, আমাদের ভাব তো 16 আনা শুদ্ধ নয়, এক।
না,
আর ভক্তি মানে হচ্ছে সাততলার থেকে হাত পা ছেড়ে লাফ দেওয়া।
তাই তো।
ভক্তি হচ্ছে এত কঠিন জিনিস।
আচ্ছা, 100 বার
হ্যাঁ, ভক্তি খুব কঠিন জিনিস। হ্যাঁ, তার মধ্যেও কি হয় না হয়, নিশ্চয়ই কোটিকে গুটি তো নিশ্চয়ই ভক্তি সিদ্ধি হয়, মন্ত্র সিদ্ধি হয়, যাই হোক হয়। কাজেই ব্রাহ্মণকে খুব দক্ষ হতে হবে, মানে পুরোহিতকে দক্ষ না হলে পরে তিনি পৌরোহিত্যে তাঁর অধিকারটা থাকার কথা নয়।
জানতে হবে অবশ্যই। সে পৌরোহিত্যে
যেন চিকিৎসিত জ্যোতিষতন্ত্রবাদা পদে পদে প্রত্যয়মাবহন্তি। তোমার ওই যে বললো না যে মুখের কথা বলছে সেটা ফলে যাচ্ছে, তা তোমাকে তো বিশ্বাস করাতে হবে লোককে। কি দিয়ে বিশ্বাস করো? তোমার ক্রিয়া দিয়ে।
ঠিকই তো, ঠিকই তো। ক্রিয়া যদি
তুমি ক্রিয়া দিয়ে, ক্রিয়া যদি সিদ্ধ হয় তাহলে তোমার লোকে তোমার কথা বিশ্বাস করবে।
কর্মসিদ্ধ হবে সর্বদিকে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
হ্যাঁ,
আজ এই পঞ্চাঙ্গ সস্তায়ন আমরা মানে বলি লোককে, মুখে বলি যে হ্যাঁ করে নিন, অনেকেই আছেন মানে যজমানকে বলে কাজটা করান, কিন্তু কথা হচ্ছে সেটা উপযুক্ত শিক্ষা না করে।
ব্রাহ্মণ না হলে করা কঠিন,
প্রথম কথা, অদীক্ষিত ব্রাহ্মণ চলবে না এখানটায়।
চলবে না। না।
অদীক্ষিত ব্রাহ্মণ চলতে পারে, কেবলমাত্র গায়ত্রী জাপক ব্রাহ্মণ চলতে পারে, যদি সে দিনে 1008 বার গায়ত্রী জাপ করে। কেন চলবে না? 1008 বার গায়ত্রী জপ করুক না, সে পূর্ণ ব্রাহ্মণ হয়ে যাবে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
12 লক্ষ জপ করলে, 1008 বার গায়ত্রী জপ করলে 100 দিন মানে 3 মাস 10 দিনে 1 লক্ষ জপ হয়।
হুম,
হিসাব করো, এটা চার গুণ, মানে এইটার 12 গুণ করতে কতক্ষণ লাগবে? বছর চারেকের কাছাকাছি। কোনো কটা লোক আছে যে 4 বছর 1008 করে জপ করবে? আমি একবার সংকল্প নিয়ে চেষ্টা করেছিলাম, তো দেখলাম পুরো এক বছর আমি পারলাম না, পুরো এক বছর পারলাম না, ঠিক আমায় ধাক্কা মেরে ফেলে দিল।
12 লক্ষ
12 লক্ষ না, আমি ওই এক বছরেই যতটা হয় 3,65,000, আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। ফেলে দিল মানে যাচ্ছে তাই অবস্থা, মানে হাত পা ভাঙেনি এই পর্যন্ত। মানে ওইখানটায় জগদম্বার ইচ্ছা নেই,
নেবে।
কারণ আমি খুব সাধারণ লোক, আমার যদি গায়ত্রী সিদ্ধি হয়ে যায় যেদিকে তাকাবো সেদিক পুড়ে যাবে, মানে উড়ে পুড়ে যাওয়ার ব্যাপার আছে।
100 বার।